রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে বারবার স্মরণ করিয়ে দিয়েছেন নামাজের কথা। সেদিন তিনি তিনবার বলেছিলেন, নামাজ, নামাজ, নামাজ। প্রিয় নবীর ওয়াফাতের সময় বলা এই কথাগুলো আমাদের জন্য শুধুই উপদেশ ছিল না, ছিল আমানত, দায়িত্ব। সামাজিক যোগাযোগ মাধ্যমে পাওয়া কিছু ভিডিওতে যেন সেই আমানতদারিতাই রক্ষা করেছেন কয়েকজন শ্রমিক। একটি ভিডিওতে দেখা যায়, সুউচ্চ ভবনের উপরে কঠিন পরিশ্রমে ব্যস্ত এক শ্রমিক। নামাজের সময় হওয়ায় কাজ থামিয়ে দাঁড়িয়ে পড়েন সালাতে। কোনো ঘোষণা নেই, কোনো প্রদর্শন নেই, শুধুই রবের ডাকে সাড়া দিয়েছেন তিনি। আরেকটি ভিডিওতে দেখা যায় একই দৃশ্য। আরেক শ্রমিক সিমেন্ট মাখা ক্লান্ত শরীরে সালাতে দাঁড়িয়েছেন ঠিক সময় মতোই, যেন দুনিয়ার ভীতি দূরে ঠেলে রবের ডাককেই প্রাধান্য দিয়েছেন তিনি। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো এমনটাই চেয়েছিলেন, কোনো অবস্থাতেই তার উম্মত নামাজ ভুলবে না। সময় হলে সবকিছুর ঊর্ধ্বে উঠে দাঁড়াবে আল্লাহর সামনে। ক্ষণস্থায়ী এই দুনিয়ার কাজ, ব্যস্ততা, জীবন সবই ফুরিয়ে যাবে, কিন্তু মমিনের আমলনামায় থেকে যাবে নামাজসহ ভালো কাজের আমলগুলো, যা গড়ে তুলবে মমিনের আখেরাতের ইস্পাত কঠিন ভিত্তি। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র গ্রন্থ কুরআনুল কারিমে সুসংবাদ দিয়েছেন, নিশ্চয়ই মুমিনরা সফল যারা তাদের নামাজে বিনয়ী, তারাই উত্তরাধিকারী, তারাই উত্তরাধিকারী হবে ফিরদাউসের, সেখানে তারা চিরকাল থাকবে।